এই সাইড দেন, সাইড দেন, সাইড দেন। বামে, বামে, বামে।
জনপ্রিয়তা কাকে বলে, কত প্রকার এবং কি কি, তা যেন আরো একবার হাড়ে হাড়ে প্রমাণ করে দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। জনপ্রিয়তা কাকে বলে, কত প্রকার এবং কি কি, তা যেন গুণে গুণে সংজ্ঞা এবং কি যোগ বিয়োগ করে দর্শককে কিংবা সেসব ষড়যন্ত্রকারী মহলদেরকে হাড়ে হাড়ে চোখে আঙ্গুল দিয়ে আজকে সাভারে দেখিয়ে দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। রীতিমতো ওনাকে দেখার জন্য ওখানে হাজার হাজার ভক্ত ও দর্শকদের ভিড়। ভাবা যায়? আমি বারবার বলছি, আবারও বলছি, বাংলাদেশের এখন পর্যন্ত জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। এক নম্বর নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের আশেপাশে কোনো কারো কারো কিন্তু কোনো খাওয়া নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢালিউড কুইন অপু বিশ্বাস আজকে গিয়েছেন মেবি কোথাও একটি রেস্টুরেন্ট ওপেন করতে, আপনারা অবগত আছেন সাভারে। সেখানে রীতিমতো পা ফেলানোর জায়গা নেই। অপু বিশ্বাসকে চারিপাশ দিয়ে এমন ভাবে ঘিরে ধরছে, রীতিমতো উনি যেন মুভ করতে পারছেন না, উনি জাস্ট শক্ত হয়ে স্ট্রং হয়ে জাস্ট দাঁড়িয়ে আছেন, উনি সামনের দিকে মুভ করতে পারছেন না। জনপ্রিয়তা দেখছেন, দর্শকের ভালোবাসা দেখছেন, ওখানে পুলিশ মোতায়েন করেও রীতিমতো হিমশিম খেতে হয়েছে ওখানে যারা ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব ছিলেন কিংবা যারা রেস্টুরেন্ট কর্তৃপক্ষ কিংবা অনার কর্তৃপক্ষ ছিলেন, তারা রীতিমতো জাস্ট আরওডি তথা রড হয়ে গেছে যে কারা ডাইকা নিয়ে আসলাম। জাস্ট অপু বিশ্বাসের জনপ্রিয়তা যে কোন জায়গায় যে থাকে, কোন জায়গায় যে যায়, কোন লেভেলে যে উনি খেলে, সেটা কিন্তু বারবার উনি প্রমাণ করে দেয়। তারপরেও কিছু ওকিন্নি ফকিন্নি আড়াল চারাল মুচি মেথর বলে যে অপু বিশ্বাসের জনপ্রিয়তা নাই, অপু বিশ্বাস কিসের নায়িকা। তো তাদেরকে বলতে চাই যে দেখ, অপু বিশ্বাস কিসের নায়িকা, তাকে দেখার জন্য রীতিমতো মানুষ হুমড়ি খেয়ে পড়ে, যাকে দেখার জন্য রীতিমতো মানুষ হইচই হাউমাউ কাউ কাউ করে, সেই হচ্ছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে মানে জনপ্রিয়তার লেভেল যদি মাপকাঠি করা যায়, তাহলে এটা আমি এখন অনেকে আবার আমাকে গালি দিবেন, জাস্ট বলতে চাই না, জনপ্রিয়তার মাপকাঠিতে আমি আসলে ওনাকে কখনো কম্পেয়ার করতে চাই না। বাট অপু বিশ্বাস নায়িকাদের দিক থেকে, যারা যারা চলচ্চিত্র নায়িকা আছেন কিংবা যারা নাট্য অঙ্গনের নায়িকা আছেন কিংবা যারা জনপ্রিয় ব্যক্তি আছেন মেয়েদের মধ্যে, সবার শীর্ষ এবং কি জনপ্রিয় তারকা অপু বিশ্বাস। এটা যদি আপনারা কেউ মানেন তো ভালো কথা, আর যারা মানেন না তাদের জন্য ভালো কথা, কারণ আমি গালি দেওয়াটা ছেড়ে দিছি। অপু বিশ্বাস কিভাবে দেখছেন, জনপ্রিয়তা বুঝছেন তো, জনপ্রিয়তা একদম মানে সেই লেভেলের জনপ্রিয়তা খেলে দিছে। সো এটাকে নিয়ে আশা করতেছি আর সামনে মার্কেটিং করা যাবে না, সামনে আর কেউ মার্কেটিং করবেন না। বাট তারপরেও কে কে কাকে বোঝায়, কে কিভাবে করে, মার্কেটিং তো আমাদেরকে করতেই হবে, কারণ আমরা বাঙালি জাতি, একটা বিশ্ববিখ্যাত একটা ভদ্র জাতি। সো বুঝতেই পারতেছেন, অপু বিশ্বাসের এই রেস্টুরেন্ট ওপেনিং নিয়েও অনেকে বলবে কাজ নাই কাম নাই, রেস্টুরেন্ট ওপেন করে খাইতেছে, আর তো কোনো কাম নাই, এই জন্য রেস্টুরেন্ট ওপেন করে খাচ্ছে। সেটাও আমি বলে দিলাম, সেই সমালোচনা আমি করে দিলাম।
আশা করতেছি তোরা আর সমালোচনা করার তোদের সেই সুযোগটা নাই, তোদের সেই স্কোপটা নাই, আমি সেটা ক্লোজ করে দিছি। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে এই যে আজকে সন্ধ্যায় উনি যে একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করলেন কিংবা একটা রেস্টুরেন্ট ওপেন করলেন, সেখানে জাস্ট কি লেভেলের মানুষ ছিল, কি লেভেলের ক্রাউড ছিল, নিশ্চয়ই যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখতেছেন, নিউজ ফিড ঘাটতেছেন, নিশ্চয়ই অপু বিশ্বাসের সেই ক্লাউড ভিডিওটা কিংবা সেই রাশ মার্কা ভিডিওটা আপনাদের চোখের সামনে পড়ে গেছে। নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা জানেন যে অপু বিশ্বাস কোন লেভেলের নায়িকা বাংলাদেশের প্রেক্ষাপটে। সো নতুন করে বলার কিছু নাই, আর বলতেও চাই না। তো সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনপ্রিয়তা থেকে কোনো কম্প্রোমাইজ হবে না। জাস্ট হলিউড কুইন অপু বিশ্বাস। ভালো থাকবেন।